চামড়া।
অল চামড়া। আচ্ছা, তিনশো ত্রিশ না?
জি জি, তিনশো তিরিশ।
বক্স আছে সাথে না?
জি, সাথে বক্স ব্যাগ সহ, ব্যাগও আছে।
ব্যাগ ব্যাগও আছে। ব্যাগটা কেমন?
জি, একটা ব্যাগও আছে।
ব্যাগটা দেখে দেখি।
একটা ব্যাগ আছে খুব হাই ব্যাগ, এক আপনার
আচ্ছা একটু খোলো। হ্যাঁ, ও আচ্ছা, এটা না, এই ইয়াটা। এখানে অনেক টাইপের জুতা দেখেন, প্রচুর জুতা, প্রচুর ডিজাইন, প্রচুর।
আবার আপনার পঁচিশ থেকে তিরিশ সাইজ বড় গ্রুপটা, এটা রেট পড়বে আপনার দুইশো নব্বই, কালো এবং চকলেট দেবো।
এটা পঁচিশ থেকে, হ্যাঁ দুশো, কালো চকলেট হবে পঁচিশ থেকে ত্রিশ সাইজ, পঁচিশ থেকে ত্রিশ। আগে যেটা জুতাটা দেখলাম সেটার এটা বড় একশো বিশ টাকা, একদম এ পর্যন্ত না, এ পর্যন্ত একশো বিশ টাকা।
জি, এই পর্যন্ত। এই উপরের লাইনটা দেখা দেন একশো বিশ টাকা।
এটুকু একশো বিশ টাকা না?
জি জি, এগুলো একশো বিশ।
একশো বিশ টাকা, ঠিক আছে। উপরেগুলা এগুলি কি পিউস বাংলা জুতা না?
জি, বাংলা বাড়ি এটা একশো চল্লিশ পড়বে এগুলো।
একশো চল্লিশ টাকা পড়বে, তিন মাসের গ্যারান্টি আছে।
জি জি, প্রত্যেকটা মাল তিন মাসের গ্যারান্টি হবে।
হ্যাঁ, তাজমহলের জুতার সাথে যদি বক্স নিতে চান তাহলে দুশো টাকা পড়বে, বারোটা বক্সের দাম
এগুলো পড়বে আপনার একশো তিরিশ টাকা, একশো তিরিশ লাইন লাইন, ঠিক আছে?
একশো তিরিশ টাকা না? এই লাইন পুরাটাই একশো তিরিশ টাকা।
জি, লাইন পুরাটি প্রত্যেকটা জুতা তিন মাসের গ্যারান্টি হবে।
হুম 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 একশো তিরিশ টাকা।
নিচের লাইনটা, ঠিক আছে?
আচ্ছা না ঠিক আছে, সরি, একশো তিরিশ না?
জি জি জি, লাইনটা পরে পারবেন ভিডিও।
আচ্ছা, এই এই লাইনটা না, এই লাইনটা ওকে, একশো তিরিশ টাকা। অনেক ডিজাইন, অনেক ডিজাইন, হিউজ ডিজাইন আছে এখানে। আচ্ছা, নিচের চেইনটা কত পড়বে?
এটা পড়বে আপনার একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা। মাশাআল্লাহ, জুতাটা সুন্দর আছে।
জি জি, মাত্র তিন মাসের গ্যারান্টি পড়বে।
এই দেখেন জুতাটা একদম ঝিলমিল করতেছে। একশো সত্তর টাকা পড়বে, তিন মাসের গ্যারান্টি হবে। এখানেও অনেক কালার আছে, অনেক কালার দেখেন, এই যে দেখেন একশো সত্তর টাকা পড়বে।
ডিজাইনগুলো আছে দেখ। জি, আর এটি পড়বে আপনার একশো চল্লিশ, এটি পড়বে একশো চল্লিশ,
এগুলির সাথে বক্স হবে না, আপনি যদি বক্স নিতে চান তো সেক্ষেত্রে আলাদা বক্স নিতে হবে। এটা একশো সত্তর আর এটা একশো চল্লিশ না?
চল্লিশ চিকন চেন।
এটা চেনটা চিকন হয়েছে বিধায় একশো চল্লিশ টাকা, আর এই চেনটা মোটা এই জন্য একশো সত্তর টাকা।
প্রত্যেকটা তিন মাসের গ্যারান্টি।
গ্যারান্টি আছে
এই যে এটা হলো একশো চল্লিশ সবগুলো।
একশো চল্লিশ, এই চিকন পর্যন্ত না, চিকন পর্যন্ত।
জি জি জি।
এরপরে কত?
এরপর হলো আপনার একশো তিরিশ। যা দেখতেছেন প্রত্যেকটা ডিজাইন একশো তিরিশ টাকা।
একশো তিরিশ, একশো তিরিশ টাকা একদম এই পর্যন্ত না, নিচের লাইনটা।
জি জি, নিচের লাইনটা আছে। আবার একটা পড়বো আপনার একশো তিরিশ টাকা, এটা নেশা, এটা সুইট ফর্ম হিসাবে আপনার একশো তিরিশ টাকা রেট পড়বে একটু নেশা।
আচ্ছা, একশো তিরিশ টাকা পড়বে না? একটু একটু নিচে, হিলটা একটু, হ্যাঁ উঁচা না, হ্যাঁ নিচে, হ্যাঁ হ্যাঁ সুইট ফোম না, একশো তিরিশ টাকা, ভালো না?
জি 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 জি, একটু নেশা সুইট ফর্ম। জি জি, ফর্মগুলো খুব টেকসই ফাইবারগুলো। হুম, এগুলো ঠিক আছে।
হ্যাঁ একশো তিরিশ টাকা এ পর্যন্ত। হ্যাঁ,
এগুলো পড়বো আবার একশো বিশ টাকা নেশা।
একশো বিশ টাকা, একশো বিশ টাকা একদম ওই পর্যন্ত, এই পর্যন্ত, এই এই চারটা একশো বিশ টাকা, এগুলো একশো তিরিশ টাকা।
জি, একশো বিশ টাকা। না, এই পর্যন্ত একশো বিশ। জি জি জি, একশো বিশ। আর এগুলো হলো একশো তিরিশ। জি
আচ্ছা, এখানে আমরা অনেক টাইপের জুতা দেখানোর চেষ্টা করতেছি। আসলে অনেক টাইপের জুতা আছে এখানে। এগুলি হচ্ছে জেন্টস জুতা।
জি জি, চামড়া।
আচ্ছা, জেন্টস, এগুলি চামড়া।
জি জি, চামড়া।
আচ্ছা, গ্যারান্টি আছে?
জি, গ্যারান্টি আছে তিন মাসের।
গ্যারান্টি আছে, তিন মাসের গ্যারান্টি আছে।
এটা আপনার দুশো সত্তর টাকা পড়বে একদম বক্স।
দুশো সত্তর বক্স সহ। এখন এইটার প্রাইসটা হচ্ছে বক্সের সাথে দিয়ে
জি, বক্স।
পাহাড়ে বালা ভিডিও
আচ্ছা ওকে, এটা হচ্ছে এই হবে বক্সটা। বক্সটা অনেক কোয়ালিটি বক্স, অনেক মজবুত বক্স। দুশো টাকা পড়বে বক্সের দামটা আলাদা যদি নিতে চায় কেউ, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে বক্সের দাম সহ দুশো সত্তর, দুশো সত্তর টাকা।
বক্সের দাম সহ সত্তর।
চামড়ার জুতা, এই আস্তরটা কি চামড়া?
জি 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 চামড়া
সবই চামড়া, চামড়া। সোলটা ভালো তো?
তুলটা ভালো, প্রত্যেকটা জুতা গ্যারান্টি হবে তিন মাস।
সোলটা অনেক ভালো। সেক্ষেত্রে হচ্ছে দুশো সত্তর টাকা বক্স সহ। আচ্ছা, তারপর কোনটা দেখবো? এখানে কি সবগুলো কি দুশো সত্তর টাকা এই প্রাইসের মধ্যে?
জি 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 সবগুলো দুশো সত্তর টাকা, আপনার ছয় মাসের গ্যারান্টি হবে।
আচ্ছা, ছয় মাসের গ্যারান্টি হবে।
জি
আচ্ছা, ছয় মাস আসলে পড়তে পারবে অনেক বেশি, তারপরও একটা মিনিমাম গ্যারান্টিটা, এটা যেহেতু চামড়ার জুতা ছয় মাসের গ্যারান্টি দিচ্ছে, একদম পুরো লাইন না, ছয় মাস গ্যারান্টি হবে এখানে।
ফুল লাইন দিয়ে। জি জি ছয় মাস গ্যারান্টি হবে।
ওকে,
আমাদের এটা আছে একটু কম রেটের আপনার দেখছি।
আচ্ছা, এটা কি রেক্সিনের জুতা না?
জি জি
একটু মানে বয়স্ক মানুষের জন্য দুশো বিশ টাকা পড়বে।
এটা দুইশো বিশ টাকা পড়বে।
এটাও কি গ্যারান্টি আছে?
জি এটাও গ্যারান্টি আছে আপনার।
গ্যারান্টি আছে, দুশো বিশ টাকা পড়বে গ্যারান্টি সহ।
এই লাইন সবগুলোই।
তাহলে এই এইগুলি না একদম পুরো লাইন।
জি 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 এই দুইটা লাইন।
আচ্ছা, এই উপরেরটাও, এটাও আচ্ছা দুশো কত চল্লিশ না দুশো বিশ টাকা।
জি জি উপরে দুশো বিশ টাকা পড়বে। এই পর্যন্ত দিয়ে।
ওকে, ঠিক আছে, এই পর্যন্ত দুশো বিশ টাকা। হ্যাঁ, এরপর উপরের লাইনটা না?
জি জি আবার উপরের লাইনটা দিয়ে।
আচ্ছা ঠিক আছে, এই যে উপরের লাইনটা দুশো বিশ টাকা পড়বে জোড়া।
জি উপরের এই লাইনটা দিয়ে দিন।
এগুলো কি সাথে বক্স আছে? দুশো বিশের সাথে?
না না এগুলো বক্স হবে না।
এটার সাথে বক্স নাই, ওই চামড়ার সাথে শুধু বক্স আছে দুশো সত্তর।
জি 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 চামড়া
হ্যাঁ, বক্স নেওয়া যাবে কিন্তু আলাদা দাম, কিন্তু ওইটার চামড়ার যেটা বললাম দুশো সত্তর টাকা, সেখানে বক্স আছে, সেটার সাথে অ্যাড হবে বক্স।
বিল মালগুলো একটু রেট পড়বে আপনার দুইশো পঞ্চাশ বক্স ছাড়া।
হ্যাঁ, দুশো পঞ্চাশ টাকা বক্স ছাড়া, দুশো পঞ্চাশ।
জি জি দুইশো পঞ্চাশ প্রত্যেকটা মাল গ্যারান্টি হবে।
এই ব্যাগ, এই ব্যাগটা কত?
ব্যাংকটা পড়বে আপনার দুইশো ষাট।
দুশো ষাট।
জি জি প্রত্যেকটা মালের আপনার গ্যারান্টি হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওকে জি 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 তিন মাসের গ্যারান্টি।
এগুলি গ্যারান্টি আছে না? তিন মাসের গ্যারান্টি আছে, তিন মাসের গ্যারান্টি আছে। এখানে অনেক অনেক ডিজাইন আছে, অনেক অনেক কোয়ালিটি আছে, আপনারা এই জুতাগুলো নিতে পারবেন।
বক্সের দোকানে মাল আমরা ভালো আরও হাই কোয়ালিটি। আর এগুলো পড়বে আপনার তিনশো তিরিশ টাকা।
তিনশো ত্রিশ চামড়া, এটা কি চামড়া?
জি জি বক্স ব্যাগ সহ। জি চামড়া, ওয়াল চামড়া।
অল চামড়া। আচ্ছা, তিনশো ত্রিশ না?
জি জি তিনশো তিরিশ।
বক্স আছে সাথে না?
জি সাথে বক্স ব্যাগ সহ। ব্যাগও আছে।
ব্যাগ, ব্যাগও আছে। ব্যাগটা কেমন?
জি একটা ব্যাগও আছে।
ব্যাগটা দেখে দেখি।
একটা ব্যাগ আছে খুব হাই ব্যাগ, তো এক আপনার দশ বারো টাকা
আচ্ছা, একটু খুলো। হ্যাঁ, ও আচ্ছা, এটা না, এই ইয়াটা যাতে নিতে পারে।
দশ।
তাহলে একটা ব্যাগ এবং একটা বক্স আছে, বক্স দামটা অসুবিধা নেই।
এটা ফ্রি দিয়ে দিই আমরা আর কি ব্যাগ
হ্যাঁ, আচ্ছা, এগুলো তিনশো কত? তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা ব্যাগটা আমরা ফ্রি দিই আর কি।
হুম, বুঝছি বুঝছি, তিনশো তিরিশ টাকা। হ্যাঁ
মানে আট দশটা ডিজাইন আছে, ফুল চামড়া।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ, এ ফুল চামড়া।
জি
এগুলো কি তিন মাসের গ্যারান্টি না ছয় মাসের গ্যারান্টি?
আপনি এটা ছয় মাস গ্যারান্টি দিতে পারবেন।
ছয় মাস গ্যারান্টি দিবে।
জি জি খুলে যায় নতুন, একদম নতুন, সঙ্গে সঙ্গে নতুন দিতে পারবে কাস্টমারে।
ছয় মাসের মধ্যে যদি, হ্যাঁ সুন্দর, হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর, হুম অনেক সুন্দর। দেখেন একটু একটু দেখাই, সরি এমনি একটু এই দেখেন, হ্যাঁ সুন্দর,
করেন করেন সমস্যা নাই, ছয় মাস গ্যারান্টি দিতে পারবে, যে কোনো সমস্যা সঙ্গে সঙ্গে ফেরত দিয়ে দিতে পারবে।
হুম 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 অনেক সুন্দর। তিনশো ত্রিশ।
জি জি তিনশো তিরিশ ফুল চামড়া, বাইপাস করা চামড়া।
এই দেখেন,
এখানে আট দশটা ডিজাইন আছে,
হ্যাঁ, তিনশো ত্রিশ টাকা হবে। এই জুতাটা অনেক সুন্দর। এখানে সাইড সেলাই করে দেখেন, এখানে এই যে সাইড সেলাই করা আছে, জুতাটা সাইড সেলাই, অনেক সুন্দর ডিজাইন, ছয় মাসের গ্যারান্টি এবং চামড়া না, ফুল লেদার, ফুল লেদার।
ছয় মাসের গ্যারান্টি। জি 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 জি
দেখেন কত সুন্দর, হুম, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
ডিজাইন আছে, বেশি ডিজাইন আছে।
তিনশো ত্রিশ টাকা হবে। একটা বক্স হবে, সাথে একটা ব্যাগও আছে, ব্যাগ ব্যাগও আছে এবং শোল ভালো, সব কিছু ভালো,
জি জি, সাথে ব্যাগটা ফ্রিতে দিব আমরা। জি জি, ডিজাইন আছে।
অনেক ডিজাইন আছে। আচ্ছা ঠিক আছে রুবেল, আর কিছু দেখাইবা?
জি জি, লেডিস মালগুলো একটু
লেডিস মাল আছে না? আচ্ছা, হুম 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 আচ্ছা, লেডিস মালগুলো একটু দেখাই তো।
মালটা চাইনার একটু দেখাই দিই। তো বিভিন্ন রেটের মাল আছে, নিতে পারবেন।
আচ্ছা, এখানে অনেক সুন্দর সুন্দর জুতা আছে। আচ্ছা, ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সে নাম্বারে কল করলে আপনার প্রত্যেকটি জুতা আবার দেখতে পারবেন, কোনো সমস্যা হবে না। একটু প্রাইসটা
জি, দুইশো দুইশো সত্তর টাকা এগুলো পড়বে আপনার দুইশো সত্তর।
দুশো সত্তর টাকা না?
জি জি, দুইশো সত্তর।
আচ্ছা,
এই দেন ডিজাইন আছে এখানে আট দশটা ডিজাইন আছে।
হুম হুম হুম
দুইশো সত্তর টাকা এরা সিস্টেম মাল, ফুল গ্যারান্টি মাল হবে ছয় মাস, ছয় মাস গ্যারান্টি দিতে পারবে মালগুলো, ঠিক আছে।
এরা সিস্টেম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আবার হাফ শু আছে আপনার তিনশো দশ টাকা রেট পড়বে, বক্স ছাড়া আর কি।
হাফ শু, আচ্ছা, বক্স ছাড়া,
জি, বক্স ছাড়া প্রত্যেকটা জুতা গ্যারান্টি হবে।
আচ্ছা ঠিক আছে, হুম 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 ঠিক আছে, ওকে, আমরা চায়নার একটু দেখে ফেলি।
আবার আরও অনেক কোয়ালিটি আছে, চায়নার একটু দেখ, এখানে বাচ্চাগুলোর বাসি জুতা আছে আপনার, চটি আছে বড়দের।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো চায়না জুতা, রাবারের জুতা, রাবারের জুতা,
জি, এগুলো চায়নার। জি জি, আপনার সাতাত্তর টাকা রেট পড়বে হ্যাপি, সাতাত্তর থেকে আপনার অষ্টআশি পঁচানব্বই টাকা পর্যন্ত আছে।
মানে শুধু সাতাত্তর, অনলি সাতাত্তর, সাতাত্তর, সাতাত্তর থেকে অষ্টআশি পর্যন্ত।
জি, অনলি সাতাত্তর, অষ্টআশি পঁচানব্বই পর্যন্ত আছে বিভিন্ন ডিজাইন বাসি মালগুলো।
হ্যাঁ হ্যাঁ, দেখেন কত সুন্দর, দেখেন জুতাগুলো অনেক সুন্দর। আচ্ছা, সাতাত্তর থেকে অষ্টআশি, সাতাত্তর কোনটা একটু দেখাই দো না,
সাতাত্তর টাকা পড়বে আপনার হ্যাপি বাসিরা।
এটা সাতাত্তর পড়বে।
জি, এটা অনেক সময় রেট হাফ রোলিংও করে চায়না মালটা, মানে আপনার এনে অষ্টআশি বর্তমানে আপনার এই মালগুলো নিতে পারবে অষ্টআশি টাকা, এটা নিতে পারবে অষ্টআশি, এটা অষ্টআশি, এগুলো নিতে পারবে অষ্টআশি টাকা।
আচ্ছা, একটু আপডাউন করে চায়না মাল যেহেতু। আচ্ছা, অষ্টআশি কোনটা আছে এখানে? অষ্টআশি টাকা না? হ্যাঁ, রাবারটা তো ভালো রাবার না?
জি, তিনশো ছেষট্টি আর্টিকেলের মালগুলো অষ্টআশি টাকা ধরা যাবে।
হ্যাঁ বুঝতে পারছি, হ্যাঁ,
মানে আর বিভিন্ন ডিজাইন আছে, আর আপনার স্লাইড মালগুলো আছে, এটা রেট বলতে হবে না, এটি আপনি দেখায় দেন খালি ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে আপনার একশো পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ, ষাট এরকম ডিজাইন আছে।
হুম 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 লেডিস জুতো আছে, হ্যাঁ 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 ঠিক আছে, এর মধ্যে আছে না?
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে Rubel, thank you very much. আর কিছু আছে?
এই জেন্টসের মালগুলো মালগুলো একটু দেখায় দেন।
জেন্টসের মাল আছে না?
জি, জেন্টসের মালগুলো একটু দেখায় দেন।
আসো।
এখানে আপনার দুইশো সত্তর, আশি, নব্বই, তারপর আপনার তিনশো বিশ, বেলগুলা তিনশো তিরিশ এরকম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলি কি, এগুলি কি পিউ স্টারের নাকি ড্রাগ?
না, এটা আপনার এই মালগুলো আছে, বিভিন্ন কোম্পানির মাল আছে, তিনশো বিশ টাকা, তিনশো তিরিশ টাকা রেটের।
বিভিন্ন কোম্পানির আছে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে।
আপনি ডিজাইনগুলা একটু দেখায় দেন ভিডিওতে পরে।
এখানে দেখেন কত সুন্দর জুতা, দেখেন এই যে জুতাগুলো সুন্দর।
জি জি, সারা বছরই এক রেট থাকে, বেশি ধরার কোনো সিস্টেম নাই।
হ্যাঁ হ্যাঁ, সারা বছরই নিতে পারবে।
এটা আপনার ভিডিও কথা চয়েস করলে আমরা রেট বলে দিব না, সমস্যা নেই, খালি ডিজাইনগুলো দেখায় দেন একটু, প্রত্যেকটা ডিজাইনগুলো দেখায় দেন।
হ্যাঁ হুম হুম ঠিক আছে, হ্যাঁ অনেক সুন্দর জুতা। আচ্ছা ঠিক আছে রুবেল, হ্যাঁ, আমরা চেষ্টা করলাম আপনাদেরকে বিভিন্ন তথ্য দেওয়ার জন্য। তাজমহল সুজ আমাদের এই দোকানটি, এই দোকানটির অবস্থান হচ্ছে ভৈরব উপজেলা সদরের সামনে খলিল কমপ্লেক্স, খলিল কমপ্লেক্সের একদম পিছন দিকে মসজিদ মার্কেট। হ্যাঁ, মসজিদ মার্কেট, মসজিদের সাথে যে মসজিদ মার্কেট কোনটা, যে কোনো মানুষকে বললেই আপনাকে দেখিয়ে দিবে মসজিদ মার্কেট কোনটা, অথবা ভিডিও স্ক্রিনের নাম্বার থাকবে, সেই নাম্বারে কল করবেন, কল করে বলবেন যে আমি মেন রোডে আছি, আমাকে একটু আনেন। হ্যাঁ, আপনি সহজে আসতে পারবেন, কোনো সমস্যা হবে না। তা আমরা আপনাদেরকে যে ভিডিওটি দেখালাম, এখানে পিউস্টার ফুটের ফ্যাক্টরির জুতা আছে, ড্রাগনের জুতা আছে, ফাইটার আছে, বিভিন্ন কোম্পানির জুতা আছে।
ফাইটার আছে,
আর ওনাদের নিজস্ব ফ্যাক্টরি হচ্ছে পিউস্টার ফুডের ফ্যাক্টরি। তা আপনি এখান থেকে পিউস্টারের জুতা নিতে পারবেন, ড্রাগনের জুতা নিতে পারবেন, ছয় জোড়া করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তাছাড়া ওনার নিজস্ব যে কারখানা তাজমহল সুজ, সেই জুতাগুলো নিতে পারবেন। হ্যাঁ, যেটার সাথে বক্স আছে, আমরা চেষ্টা করেছি বক্স সহ বলার জন্য।
প্রত্যেকটা জুতোই গ্যারান্টি হবে।
হ্যাঁ, গ্যারান্টি হবে। তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, আমাদের জন্য দোয়া করবেন, ওনাদের জন্য দোয়া করবেন, আপনারা সবাই ভালো থাকবেন।
ভিডিওটা ফুল একটা ভিডিও দেন।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ কোর্স দিছি, হ্যাঁ।